আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদ হোসেন, Tepukuria_Farmers_Hub। আপনাদের এই যে বিষয় নিয়ে আজকে আলোচনা করবো, যে অনেকে বলতেছেন যে লাউ গাছ মরে যাচ্ছে, লাউ গাছে যে ফাটে যাচ্ছে, ফাটে যে একটা আঠা বের হচ্ছে, আঠা বের এখানে পচন ধরতেছে, পচন ধরে কিছুদিন পরে আপনার এটা এই গাছটা মারা যাচ্ছে। এতে আপনি এখানে একটা গাছ মারা গেছে, এই যে বেশ কয়েকটি গাছ মারা গেছে লাউয়ের। এইভাবে যদি গাছের লাউ গাছ যদি মারা যায় থাকে, তাহলে লাউ খেতে অনেক লস, অনেক গাছ নষ্ট হয়ে মরে যাবে। এই এর কি প্রতিকার, এই নিয়ে আপনার সাথে পুরো ভিডিও ধরে আছি আমি মোহাম্মদ ফরিদ হোসেন। আর যারা আপনার আমার চ্যানেল নতুন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই কৃষি বিষয়ক নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। আর আমরা সব কিছু তথ্য পরামর্শ দিয়ে থাকি। আপনাদের যদি কারো কোনো প্রশ্ন বা কোনো জানার থাকে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আর আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তেপুকুরিয়া ফার্মার্স হাবে আমাদের তেপুকুরিয়া ফার্মার্স হাবে সকল প্রকার সবজির চারা পাওয়া যায়, এই উন্নত মানের সব উন্নত জাতের, যেটা অনেক আপনি গাড়ি কখনোই লসের সম্মুখীন হবেন না। ফলের দিক দিয়ে মানে বাজার অনেক সময় অনেক প্রচুর ফল হওয়ার কারণে লস হয়, কী কারণে? দাম না থাকার কারণে, বাজারে দাম না থাকার কারণে অনেক সময় লস হয়। কিন্তু আপনার ফল যদি না হয়, দাম যদি বেশি থাকে, তাহলে আপনার এই অনেক লসের সম্মুখীন হতে হয়। আমরা যেই কোয়ালিটির চারা দিয়ে থাকি, এই আপনার বেগুন, মরিচ, লাউ, এই যত রকমের সবজি আছে, পেঁপে, শসা, এই ফুলকপি, বাঁধাকপি, টমেটো, সব রকমের সবজির চারা সরবরাহ করে থাকি। যাদের আপনাদের সবজির চারার প্রয়োজন, বর্তমানে চলতেছে আপনার ফুলকপি, বাঁধাকপি, টমেটো, এই তিনটাই বেশি চলতেছে। এই আপনারা যারা রোপণ করবেন তখন তেপুকুরিয়া ফার্মাসি যোগাযোগ করবেন। আমরা এই উন্নত মানের চারা দিয়ে থাকি, আবার দিয়ে থাকি আপনার সিডলিং টেরে, কোকোপিট, হ্যাঁ, এই মালচিং পেপার। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন তেপুকুরিয়া ফার্মার্স হাবে। এখন মূল বিষয়ে আসি, যে এই যে লাউ গাছের যে এটা আপনার যে পচে যাচ্ছে, এটা আপনারা এই 1 ফুট পর্যন্ত লাউ গাছের গোড়ার 1 ফুট পর্যন্ত কপার, আপনার 100 গ্রাম কপার পানির মধ্যে ঘুলাই নিয়ে এটা লাগাই দিবেন ব্রাশ দিয়ে, ব্রাশ দিয়ে এটা একদম মেকআপ লাগাই দিবেন, ঘন করে ঘুলাই নিয়ে লাগাই দেওয়ার পরে অনেকটা আপনার প্রতিরোধ হবে। আর অনেক সময় গোড়া পচন ধরে, গোড়া পচে যায়, এই আপনি এইটুক পর্যন্ত আবার স্প্রে দিতে পারেন পচার জন্য। অ্যামিস্টার টপ প্রতি লিটার পানিতে 1.5 গ্রাম হারে, প্রতি লিটার পানিতে 1.5 গ্রাম হারে অ্যামিস্টার টপ, এটা স্প্রে করে দিতে পারেন। এটাতে অনেক আপনার উপকার হবে। আর যদি পচন বেশি অতিরিক্ত হয়ে যায়, আপনার এই কপার এইটুকু লাগাই দিবেন, স্প্রে দিন, স্প্রে দেওয়ার পর কপার দিবেন 7 দিন পর পর নিয়মিতভাবে এই লাউ গাছের গোড়ায় গোড়ায় স্প্রে দিবেন, যেন গাছটি আপনার এই যে পচে না যায়, নষ্ট না হয়।
করেন তাহলে আপনার একটি গাছ হবে না। প্রথম থেকে স্প্রে করতে দেন, স্প্রে করার পর থেকে আপনার যে ট্রিটমেন্ট হওয়ার পর এরপরে কিন্তু আর গাছ মারা যায়নি। যে নতুন করে আমরা এই আজ খেতে আসলাম, নতুন করে কোনো মৃত গাছ দেখতে পাইনি। এই আগেই যা মারা গেছিল সেটা আগে অনেক আগে মারা গেছে। আবার এই যে লাউ চাষ আপনার দীর্ঘমেয়াদী লাউ একটা দীর্ঘমেয়াদী অনেকদিন থাকে যদি যত্ন নেন, নিয়মিত স্প্রে করেন, অনেকদিন পর্যন্ত লাউ গাছে এই রাখা সম্ভব। আপনার সার পানি যদি নিয়মিত দিয়ে থাকেন, হ্যাঁ, এই যে এরপর এই যে এখানে পানি ভরাট করে দিয়ে আপনি সার ছিটা দিতে পারেন। উপরে শিকড় যখন বাইরে হবে এই সারটা আপনার সংগ্রহ করবে গাছে। তার যদি মাটি যদি আপনার শক্ত হয়ে যায় তাহলে সার দিয়ে, সার ছিটাই দিয়ে পর্যাপ্ত পরিমাণ জৈব সার, রাসায়নিক সার ছিটাই দিয়ে আপনি কোদাল দিয়ে মাটিটা আলগা করে দিতে পারেন। শক্ত হয়ে গেলে তাহলে আপনি অনেক উপকার পাবেন, তাহলে আপনার ফলন অনেক বৃদ্ধি হবে। হ্যাঁ, আর আপনাদের কারো কোনো প্রশ্ন বা কোনো জিজ্ঞাসা থাকলে আমাদের জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।